আমার ছেলে পরে কিছুদিন আগে মারছিল সুবল দেবনাথ,
কে সুবল দেবনাথ কে?
আমার বাসুর বাসুর কাছে তারা ঘৃণা লাগে এমন অবস্থা করছে। এরপর আমার বউ আইয়া মহিলা থানাত কেস দিছে, জনপদে তারা তল্লাশিত গেছে তিন দিন চার দিন পরে যাইছেরা তাই চলিয়েছে। এরপরে উপর কথা বইয়া মেম্বার হইয়া মীমাংসা করে দিছে, তারা কিছু চলিয়েও নাকি তারা আসে না আইসে না পরে তারা সবসময় দিনে রাতে ওভার বোধ খেয়ে থাকে, এমনকি খারাপ করতে খারাপ লাগে, হিন্দু শাড়িও থাকে না, এমন মহিলা লই ঘর করতে আছে খাইতে আছে। তো সবসময় এরকম করতে আছে, নাম ধরে ধরে গাড়ি গাছ করতে আছে। কালকে আবার এই তাই উত্তর দিছে, কয় কি কেউ এদিনকে বিচার করছে, এই মীমাংসা করে দিছে, আপনি ওখানে এক মাস হয়েছে না আবার ভাষা ব্যবহার খারাপ করেন। তারা দৌড়াইয়া একটা ইসিরে ঢাম হইয়া ইসির কথা মারি দিছে, তার চোখ টুক সব বন্ধ করছে। তিন ডাক্তারও কাছে তার চোখ আর ভালো হইতো না। আমি ওখানে সূক্ষ্ম বিচার চাই, এই চোখের কি করে দিবে আমার হাত দিয়ে
আপনার কি হয়? নাম কি ওনার?
পরিমাণ না সুভাষনগর।
বাড়ি আপনাদের? এখন কি মানে থানায় আইছেন নাকি মামলা করতে?
হ, আমরা থানাতে আছি ওখানে।
মামলা করছেন?
হ, না মালদা করছি
নাম কি আপনার ভাসুরের?
সুবল দেবনাথ।
একই পার্শ্ববর্তী নাকি?
পার্শ্ববর্তী তাই আগে বউ মারা গেছে, ভাইয়ের কাছে যে কাটাকাটি করছে, কিন্তু জায়গা দিতে বলি জায়গা দিতে। সে সময় কইছে ছেলের বউ ছেলে কেউ নাই, সব মরে গেছে, তারা মরে গেছে, ভাইয়ের জায়গা দিতে, ভাইয়ের জায়গা দিতে, ভাইয়ের জায়গা দেওয়ার পরে মানে অনেকে ভাইয়ের লাইফের জীবন নষ্ট করে দিতে, এমন ধরনের মুসলমান। তার তো সব তার লোকের সম্পর্ক আজকে এখন শেষ।
কই যাবো এটা?